Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Kanta vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই অমূল্য সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। দেখো আজকে অবস্থা, চারিদিকে অন্ধকার, এক বিন্দুও সূর্যের ছোঁয়া নেই, আর কি ঠান্ডা বাতাস। আমি যে ফ্রেশ হয়ে কাপড় চোপড়গুলো সব ধুয়ে দিলাম, গোপালকে জাগালাম, গোপালকে সেবা দিয়ে ছাদে আসলাম কাপড়গুলো দিতে। কালকে কাপড় চোপড় কিছু শুকায়নি, আজকেরগুলো যে কী হবে কে জানে। তো এই তো অবস্থা আজকে, ভীষণই খারাপ অবস্থা, জানি না কি হবে। এই দেখো কি অবস্থা, অন্ধকার, পুরোটা অন্ধকার হয়ে গেছে, কুয়াশা। মোটামুটি 9টা পার হয়ে গেছে, তারপর দেখো কি অবস্থা। তো দেখতে থাকো, শুরু হয়ে গেল দিন। আশা করি পুরো ভিডিওটা তোমরা দেখবা, তোমাদের খুব ভালো লাগবে। আমরা একটু বাইরে আসলাম, বাইরের অবস্থাটা দেখতে। আজকে রোদ্রের মুখ দেখা যাবে না, কীরকম কুয়াশা। এখন প্রায় 10:30 বেজে গেছে, অবস্থা কি, ধোঁয়া ধোঁয়া। আমরা একটু হাঁটাহাঁটি করতে আসলাম। ওই দেখো আখের গাড়ি যাচ্ছে। ঠান্ডা ঠান্ডা সকাল, পাখিরা খুব ঝগড়া করছে মনে হচ্ছে, কিচিরমিচির করে। এবার তো মনে হয় গরু আছে, খড়ের গাদা, এই যে খড়, তাই না? কি নয়?
হ্যাঁ,
এই যে খড় গরু খায়। গরু আছে সম্ভবত। তো আমরা একটু হাঁটাহাঁটি করি। খাচ্ছি রুটি কেমন ফুলছে দেখো, সকালে জলখাবার রুটি।
রুটি বেলে রাখছি। হ্যালো এভরিওয়ান, দেখো আমি কি করছি, আমি আখ কাটছি। আখগুলো কেটে কেটে ভাবছি ভগবানকে সেবা দিব, তারপরে আমরা প্রসাদ পাবো। বাইরে কাটছি, বাইরে মানে বাড়ির ভেতরে উঠানে এটা
হাসি লাগছে, হাসি ছিল দুইটা হাসি।
এগুলো কাটা হয়ে গেলে তাহলে ভগবানকে সেবা দেবো, সব প্রসাদ পাবো। অনেকগুলো আখ। আমরা তো এগুলা হচ্ছে এমনি ছিলে ছিলে খেতাম, কিন্তু এখন তো বাচ্চারা আবার ছিলে ছিলে খেতে পারে না, ছিলে দিতে হয়। এই তো ঠিক আছে, আমি সবগুলো আর কেটে আসছি। এই দেখো আমার স্নান ধ্যান হয়ে গেছে। আমি আমার গোপু সোনাকে স্নান টান করিয়ে সোয়েটার টোয়েটার পরিয়ে চন্দন লাগিয়ে দিয়েছি, সাজুগুজু করিয়ে আমি ভোগও লাগাই দিয়েছি। পুজো হয়ে গেছে আমার, পুজোটা শেষ করে ফেললাম। একটু সকাল সকাল সব সারলাম, কারণ যেহেতু ঠান্ডার দিন, বেলা কিন্তু হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না, এই জন্য সব তাড়াতাড়ি আমার গপুকে চান টান করাই দিলাম, দিয়ে সেবা দিয়ে দিছি। জব ধ্যান আমি শেষ করে ফেলছি। তো চলো পরে আসছি। বাবা শিব পুজো করবে, তার জন্য জোগাড় করে রাখছি যে বেলপাতা, ফুল, আখগুলো সব কেটে রাখলাম, বাবা পূজা করবে। আর আমার পূজা তো হয়ে গেছে। এই দেখো বেলের শরবত করলাম। সেদিন যে ভোগ দিছিলাম বাবা শিবশঙ্করকে, একটা প্রথম যে বেল উঠছিল সেই বেলটা বাবাকে দিছিলাম। এখন আমরা শরবত করে খাচ্ছি। দুধ দিছি, খাঁটি দুধ, দুধ মিশ্রি দিয়ে দেখো কি ফাটাফাটি একটা শরবত হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। এই দেখো মা রান্না করা শুরু করে দিছে, যে বাঁধাকপি হবে, আর যে কালো ডাল সিদ্ধ করে রাখছে, আর মাছ হবে। আর বেশি কিছু ভালো লাগছে না এত ঠান্ডার মধ্যে, বললাম যে তাড়াতাড়ি ছাড়ো। দেখো বন্ধুরা, এটা কি জানো? এটা আখের রস। এই কুয়াশাচ্ছন্ন শীত, জনজীবন বিপর্যস্ত, তার মধ্যে মানুষের ভালোবাসা দেখলে আসলে অনেক অবাক লাগে। এই যে আমাদের এক পরিচিত লোক আছে, বাবার পরিচিত, সে দেখো কুসুরের, আমরা তো কুসুর বলি, আখ, তোমরা তো আখ বলো, আমাদের আঞ্চলিক ভাষা কুসুর বলে। আখের রস দিয়ে গেল এই ঠান্ডার মধ্যে, বললো যে তোমার মেয়ে আসছে, নাতি আসছে, তাদের জন্য তাদেরকে দিও। 2 বোতল আখের রস দিয়ে গেল, কি মজা দেখছো।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এ দেখো আমার মায়ের রান্নাবাড়ি শেষ। এটা কিসের ডাল? কালাইয়ের ডাল। মা সবসময় হাঁড়িতে রাখে, কড়াই থেকে রান্না করে হাঁড়িতে রাখে, কারণ একটু গরম করার সুবিধা হবে যখন খাবে, শীতের দিন তো। কালাইয়ের ডাল খুবই প্রিয় আমাদের।
কঙ্ক কঙ্ক
আর এটা শাক ভাজি, আর এটা বাঁধাকপির ঘন্ট আলু দিয়ে, আর এটা হচ্ছে আজকের স্পেশাল মেনু, রুই মাছের আলু দিয়ে ঝোল।
কই যা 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 ছাদে যা, দেখো না ট্যাঙ্কি ভরলে ভরলে তো বন্ধ করো, তাছাড়া ওভারফ্লো হয়ে যাবে।
এই দেখো মাথাটা আমি খাবো, কারণ মাথাটা কেউ খায় না। ফাটাফাটি রান্না হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে রেসিপিগুলো জানিও। তো বাবা পূজা করছে, পূজা করে আসুক, তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করবো। আমাদের মোটামুটি সব কাজটা সবার সারা। এই দেখো আমি আমার গোপালের জন্যে একটু সেবা দিলাম, কারণ আমি প্রথম যে জিনিসটা খাই সেটা আমি গোপালকে না দিয়ে খাই না, আমার ভালো লাগে না। এত সুন্দর রস, ভীষণ মিষ্টি, টাটকা আখের একদম রস মাড়াই করে, ওদের বাড়িতে মাড়াই করে, সবসময় মাদের দিয়ে যায়। তো এবার আমাদের জন্য আরও বেশি করে দিয়ে গেছে 2 বোতল। মারা বেশি তো খায় না, কারণ হচ্ছে এখন কন্ট্রোলে থাকে, ডায়াবেটিস টাইপের যাতে না হয়, বয়স হয়ে গেছে তো, ডায়াবেটিস নাই ঠাকুরের কৃপায়, তো আর কি এখনই সাবধান থাকে। তো তারা ওই এক ঢোক এক ঢোক করে খেলো, আর বাকিটা সব আমাদের জন্য রেখে দিল। তো আমি আগে একটু গোপালকে সেবা দিই, আমার গোপাল খাবে, তারপরে আমরা খাবো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এ দেখো আমি গোপালকে সেবা দিয়ে চলে আসছি। এই যে এগুলো আমি সন্ধ্যায় দিছিলাম ভোগ, আর এটা দুপুরের বাবা দিছিল। তো এখন সবাই মিলে সব নিবে প্রসাদ। আর এই যে যেটা হচ্ছে আখের রস, দেখতে চায়ের মতো লাগছে কিন্তু চা না, কিন্তু এটা আখের রস গোপালের। তো এটা আমরা এনে প্রসাদ পাবো। আর এই যে আমি চা নিয়ে চলে আসছি, সকাল বিকাল আমাদের চা ছাড়া চলেই না, চা খাবো আজকে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো সুস্থ থেকো, ভালো থেকো। ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো। Tata, bye bye.